আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো না কেন বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। অনেকদিন পর তোমাদের সামনে একটি রেসিপি নিয়ে আসলাম। তা বন্ধুরা দেখেন, এখানে পাট শাক লাগানো হয়েছে। তো আমি এখান থেকে বন্ধুরা পাট শাকটা তুলতেছি, তুলে ভাজি করব। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, যারা ভিডিওটা ক্লিক করেছেন প্লিজ একটি লাইক করে দেবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। বন্ধুরা, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব না করে ভিডিওটা দেখতেছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চাপে দেবেন, ভিডিওটা ছাড়ার সাথে সাথে যাতে চলে যায় তোমাদের পাশে। তো বন্ধুরা, এখান থেকে আমি শাকগুলো তুলে নেই।
তো বন্ধুরা দেখেন শাকগুলো আমি তুলে নিয়ে এসেছি। নিয়ে এসে বন্ধুরা শাকগুলো আমি একটা একটা করে দেখে নিয়েছি পোকা টোকা আছে কিনা। তাই সকালে বৃষ্টি হয়েছে, তার জন্য আমার শাকগুলো ধোয়া লাগে নাই। শাকগুলোতে কোনো বালু বা কোনো কিছু নাই, একদম পরিষ্কার আছে। আমি ভালো করে দেখে বেছে নিয়েছি। তো এখন আমি শাকগুলো ভাজি করবো। চলেন, চুলার মধ্যে বসিয়ে দিয়েছি বন্ধুরা কড়াই। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন আমি শাকগুলো ঢেলে দেব। আর যে বোটাগুলো রয়েছে বন্ধুরা সেগুলো কচি আছে, তার জন্য আমি ফালাই নাই, এগুলো রেখে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে বন্ধুরা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। বন্ধুরা আরও কিছুক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে শাকটা নেড়ে চেড়ে দিতেছি, কারণ শাকটা একটু নেড়ে চেড়ে দিতে হবে বা খেয়াল রাখতে হবে শাকটার মধ্যে কোনো পানি নাই, তেল নাই। তো একটু পরে এসে আবার নেড়ে চেড়ে দিতে হবে। বন্ধুরা দেখেন আমি ঢাকনাটা সরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরেকবার আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম, যে ডেকে দিয়েছিলাম। যাক, এখন আরও কিছুক্ষণ পরে এসে ঢাকনাটা সরিয়ে দেখতেছি আমার শাকটা হয়ে গেছে। তাই এটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে বন্ধুরা এটা কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি পাঁচ ছয়টা শুকনো মরিচ। তো শুকনো মরিচগুলো আমি একটু ভেজে নেব। তো বন্ধুরা আমার শুকনো মরিচটা কিছু ভাজা হয়ে গেছে, তাই আমি এখন দিয়ে দেবো কুচু করে কাটা একটা রসুন কেটে রেখেছিলাম ব্যাক ক্যামেরাতে। এখন আমি দিয়ে দেবো রসুনগুলো। রসুনগুলো দিয়ে রসুনগুলো আমি একটু ভেজে নেব। বন্ধুরা আমার রসুনটা দেখেন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কুচু করে কাটা পেঁয়াজ। একটা পেঁয়াজ কুচু করে কেটে রেখেছিলাম। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। দিয়ে পেঁয়াজ রসুনটা আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখেন আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজ রসুনটা দেখেন আমার বাদামি কালার হয়ে গেছে। এখন আমি যে শাকগুলা তুলে রেখেছিলাম এখন আমি শাকগুলা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে বন্ধুরা শাকটা আমি ভালো করে নেড়ে ছেড়ে দেব।
তো বন্ধুরা, আমি শাকটা নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর কিছুক্ষণ পর আমি এসে আবার নেড়ে চেড়ে দিয়েছি। দিয়ে দেখেন এখন আমি আমার শাকটা নামিয়ে নিয়েছি। শাকটা আমার ভাজি করা হয়ে গেছে। তাই এখানে আমি সার্ভ করে নিয়েছি বন্ধুরা একটা প্লেটের মধ্যে। শাকটা দেখতেই পাচ্ছেন। তো এরকম শাক ভাজি করে সত্যি অনেক ভালো লাগে। তো আমার আজকের রেসিপিটা বন্ধুরা কীরকম হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো একটি রেসিপির সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।